রাত বাজে 12টা। এই 12টার সময় কার মনে চায় বলেন তো রান্নাঘরে যেয়ে রান্না করতে? তো সব কিছু শেয়ার করবো আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আনসার বাবা রাত্রে 12টার সময় বলতেছে তার নাকি একদম মাখো মাখো খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে, তাও আবার ভুনা খিচুড়ি। তো কি আর করবো, জামাইয়ের আবদার বলে কথা। তো এই তো রান্নাঘরে চলে আসলাম। তো মুগ ডাল আর মসুরি ডাল দিয়ে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য আমি পেঁয়াজ সরিষার তেলে ভেজে নিচ্ছি। ও খিচুড়িটা কিন্তু রান্না করব সরিষার তেল দিয়ে। তো এই তো মশলা কষিয়ে এখন হচ্ছে চাল ডাল সব কিছু দিয়ে দিয়েছে, আর পাশের চুলা একটু পানি গরম করেছে। আর যেহেতু আলু ভর্তা খাবে সাথে, এই জন্য একটা আলুই সিদ্ধ দিয়েছি, কারণ হচ্ছে আমি আলু ভর্তা খাবো না, সেই নাকি খাবে, তো তার জন্যই একটা আলু সিদ্ধ করে দিয়েছি। এদিকে কিন্তু খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। আর যেহেতু বলেছে মাখো মাখো খিচুড়ি, খুব বেশি ঘনও হবে না আবার পাতলাও হবে না, একদম মাখা মাখা একটা ভাব থাকবে। তো খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা হলে খুব বেশি ভালো হয়। তো ফ্রিজে যেহেতু বেগুন ভাজা ছিল, ভাবলাম একটু বেগুনও ভেজে নিই। তো এই তো বেগুনগুলোকে ভালো করে মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে নিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই যে আমার দুষ্টু বিড়াল দুইটা, বড়টা ছোটটা দুইটা কিন্তু একসাথেই আমার সাথে রান্নাঘরে আছে। আর আমি এখন কিন্তু প্রায় রান্নাঘরে কাজ করলে দুইটাকে এভাবে রান্নাঘরে রেখেই কাজ করতে হয়। অনেক সময় ওর বাবা হয়তো বা ব্যস্ত থাকে, দেখা যায় সে রুমের মধ্যে কাজ করতেছে, ওদের দুইজনকে নিয়েই রান্না করতেছি। তো এইদিকে আবার আমি বলতেছি দাঁড়াও তোমার মোবাইলটা দিয়ে দেখাই কয়টা বাজে। এই দেখেন 1:25 বাজে, মানে এটা কোনো কথা? আমি এখন রান্না করতেছি আর আমার দুষ্টু বিড়াল দুইটা আমার সাথে পক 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 করতেছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এইভাবেই কিন্তু আমার দিনকাল বেশ ভালো চলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দুষ্ট বিড়াল দুইটাকে নিয়ে আমার এত ভালো দিন কাটতেছে কি আর বলার। তো এই দেখেন আমার রান্নাঘরের অবস্থা। আমার রান্নাঘরে কিন্তু দড়ি টাঙানো আছে, দেখা যায় ওদের জামা কাপড়গুলো কিন্তু আমি রান্নাঘরে মাঝে মাঝে রোদ দিই, যখন আমি বাইরে রোদ দিতে পারি না। তো এই যে খিচুড়িটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে, মাখো মাখো যে ভাবটা সেই ভাবটাই আছে। আর একটু আমি পানিটাকে আর একটু টেনে নিব। তো বেগুন ভাজাও কিন্তু অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমি বেগুন ভর্তা করব। তো বেগুন ভর্তা করার জন্য কিছু বেগুন আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু আমি মরিচ টেলে নিচ্ছি। তো মরিচগুলোকে টেলে এখন হচ্ছে ভালো করে ধনিয়া পাতা, শুকনো মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। তো ধনিয়া পাতাগুলো ফ্রিজে থেকে কেমন যেন একদম হলুদ হলুদ হয়ে গেছে, তো কিছু করার নেই, এইগুলাই ছিল ধনিয়া পাতা ফ্রিজে। এখন রাত্রের 1টা বাজে, তো আর ধনিয়া পাতা আনা সম্ভব না।
তো আমি পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা একদম সবগুলো একসাথে বেশি করে মেখে নিয়েছি। এখন কিছু অংশ আমি আলু ভর্তা করার জন্য রেখেছি, আর কিছু অংশ আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বেগুন ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। অনেকে দেখা যায় বেগুন পুড়ে ভর্তা করে, তো আমি বেগুন পুড়েও ভর্তা করি, মাঝে মধ্যে বেগুনটাকে ভেজেও কিন্তু আমি এভাবে ভর্তা করি। আলু ভর্তাটা কিন্তু বেশ হয়েছে, ওইটা আমি আবার আপনাদেরকে হাত দিয়ে ইশারা দিয়ে বোঝাচ্ছি। আর এদিকে হচ্ছে আমি ডিম ভেজে নিচ্ছি, আনসার বাবা নাকি ডিমও খাবে, তো ওর জন্য একটু ডিমটাও ভেজে নিচ্ছি। তো এই তো শেষ আমার আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম আর বেগুন ভাজা। কেমন হয়েছে বলেন তো? খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর খিচুড়িটা এখনই দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।